প্রত্যেক সমাজের মধ্যে এমন একটি ইসলামিক সংগঠন থাকা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্রত্যেক সমাজের মধ্যে যদি এমন একটি আল ইনসাফ ইসলামিক সমাজ যদি সংগঠন যদি থাকে, তাহলে এদের দ্বারাই সমাজ থেকে সকল প্রকার অন্যায় অবিচার দূর করা সম্ভব হবে। জোরে বলেন ঠিক কিনা? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছর বয়সে যখন তিনি টকবগে যুবক, ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি শান্তি সমাজকে নির্ভেজাল, জুলুম, নির্যাতন, শোষণ, দুর্নীতিমুক্ত সমাজ পরিবেশন করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সংগঠন তৈরি করেছেন। সকলে কি সংগঠনের নাম জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সংগঠন তৈরি করেছেন সেই সংগঠনের নাম ছিল হিলফুল ফুজুল। নাম কি? হিলফুল ফুজুল। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টকবকে যুবক, সমাজ থেকে কিভাবে অন্যায় অপরাধ দূর করা যায় সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তখনও আল্লাহর নবীকে তিনি তখনও নবুয়তি দান করেন নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে এমন ভাবে গঠন করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজের মানুষদেরকে তিনি যাতে করে তাদেরকে দুর্নীতি শোষণমুক্ত সমাজ উপহার দিতে পারে, সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে নিয়ে সমাজ থেকে সকল প্রকার অন্যায় অবিচার দূর করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছরে হিলফুল ফুজুল নামে একটি শান্তি সংগঠন তৈরি করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে আল ইনসাফ ইসলামিক সমাজ সংগঠনকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে তাদেরকে মোবারকবাদ জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই আল ইনসাফ ইসলামী সংগঠনকে ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। আধারে ভয় পেও না, আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। ঠিক কিনা বলেন? ও যুবক, সমাজের মধ্যে অন্যায় অপরাধ হচ্ছে, সমাজের মধ্যে গান, বাদ্য, নৃত্য, নাটক, সিনেমা, ওপেনলি সুদ, ঘুষ, দুর্নীতি, জিনা, ব্যভিচার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? ও যুবক, তোমরা যদি নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে যদি তোমরা যদি সমাজের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি ভূমিকা যদি পালন করতে পারো, সমাজ থেকে দুর্নীতি, সুদ, ঘুষ বন্ধ হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? সেজন্য যুবকদের দায় দায়িত্ব সমাজের মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যুবক যুবক হচ্ছে একটি শরীরের মধ্যে মেরুদণ্ড, যেমন আপনার শরীরের মধ্যে সবচেয়ে গুরুত্ব একটি, সবচেয়ে ইম্পর্টেন্ট একটি জায়গার নাম হচ্ছে কি? মেরুদণ্ড। এই মেরুদণ্ড যদি আপনার যদি না থাকে, আপনি সমাজের মধ্যে মাথা তুলে দাঁড়াতে পারবেন না। মেরুদণ্ড যদি আপনার না থাকে, আপনি সুন্দর মতো একটা মজলিসের মধ্যে বসতে পারবেন না। যুবক হচ্ছে সমাজের একটি মেরুদণ্ড, সমাজের একটি কি দণ্ড? মেরুদণ্ড। এই যুবক, তোমরা যদি ভালো হয়ে যাও, তোমরা যদি সঠিক হয়ে যাও, তোমরা যদি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আন্দোলনের জন্য যদি তোমরা নিজেদেরকে যদি কোরবান করার জন্য যদি তোমরা যদি প্রস্তুত হয়ে যাও, আল্লাহর কসম সমাজ থেকে সকল অন্যায় অবিচার দূর হবেই হবে ইনশাআল্লাহ। সেজন্য যুবকদের অবদান, যুবকদের অবদান কখনো সমাজ থেকে, যুবকদের অবদান কখনো সমাজ থেকে অবহেলা করা যাবে। যুবকদেরকে উৎসাহ দিতে হবে। একজন যুবক টকবকে যৌবন যার শরীরের মধ্যে, ইচ্ছা করলে সে গান গানের কনসার্ট করতে পারে, পারে কি পারে না? ইচ্ছা করলে একজন যুবক গানের কনসার্ট করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করতে পারত, পারত কি পারত না? কথা বলেন। একজন যুবক ইচ্ছা করলে এই মুহূর্তে একজন ব্যক্তিকে পর্যন্ত হত্যা করতে পারে, কারণ যুবকের শরীরের মধ্যে টকবকে যৌবন। ওই যৌবন বয়সে যে যুবক আল্লাহর ইবাদত বন্দি করবে, ওই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলার আরশে আজিমের নিচে স্থান করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। সেজন্য যুবকদেরকে ইসলাম সাপোর্ট করেছেন, যুবকদেরকে ইসলাম মূল্যায়ন করেছেন, যুবকদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন। সেজন্য আপনাদের এই সমাজের মধ্যে যুবকদের যে সংগঠন, প্রিয় সংগঠন আল ইনসাফ ইসলামিক সমাজের সংগঠনকে আপনারা প্রত্যেকে যার যার অবস্থান থেকে সাপোর্ট দিতে হবে কি হবে না? কথা বলে হবে কি হবে না? প্রত্যেকে যার যার অবস্থান থেকে এই আল ইনসাফ ইসলামিক সমাজ সমাজ সংস্কারের জন্য যে সংগঠন তৈরি করেছে, এই যুবকদেরকে আপনারা সাপোর্ট দিবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। যুবকরা যদি ভূমিকা নেয়, যুবকরা যদি ভূমিকা নেয়, যুবকরা যদি উদ্যোগ নেয়, এক মাসের মধ্যে সমাজ থেকে দুর্নীতি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, নাচ, গান, ঢোল, তবলা, সমস্ত অপশক্তি বন্ধ করা সম্ভব কি সম্ভব না? কথা বলেন, সম্ভব কি সম্ভব না? অবশ্যই সম্ভব। যুবকরা, তোমাদেরকে দোয়া করে দেই, তোমরা হযরত খালিদ ইবনে ওয়ালিদের উত্তরসূরি, তোমরা হযরত ওমরের উত্তরসূরি, তোমরা নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে যদি রাস্তায় নেমে যাও, রাম বাম নাস্তিকরা তোমাদের নারে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি শুনে তারা পালাতে বাধ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আজকে যুবক, তোমরা যদি ভয় পেয়ে যাও, সেজন্য বলেছি আদারে ভয় পেও না, আদারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। ও যুবক, তুমি যদি সমাজের মধ্যে যদি মাথা লাড়া দিয়ে যদি উঠতে পারো, তোমার সাথে সাথে দশজন যুবক উঠে যাবে। তোমার সাথে সাথে দশজন যুবক যখন দাঁড়িয়ে যাবে, ওই মুহূর্তে সমাজ থেকে অন্যায় অবিচার দূর করা সম্ভব হবে নাকি হবে না? আমি ব্যক্তিগতভাবে একটা জিনিস অ্যানালাইসিস করে দেখেছি, এটা আমার ব্যক্তিগত গবেষণা, মিলতেও পারে নাও মিলতে পারে, দুই মিনিটের মধ্যে শুনে। মসজিদে যখন জামাত শেষ হয়ে যায়, মসজিদে যখন জামাত শেষ হয়ে যায়, কিছুক্ষণ পর অনেকগুলি মুসল্লি মসজিদের মধ্যে নামাজ পড়তে যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? একজন ব্যক্তি যদি সাহস করে যদি বলে, এই যে মানুষগুলো একে একা নামাজ পড়তেছে, সওয়াব কি কম হয় নাকি বেশি হয়? কথা বুঝেন না আমার? সওয়াব কম হয়। একজন ব্যক্তি যদি উদ্যোগ নেয় যে আমি আরেকটা জামাত করব, শুধু উদ্যোগ যদি নেয়, একটু যদি তিনি সাহস নিয়ে যদি আরেকটি জামাত করার জন্য যদি দাঁড়িয়ে যায়, নামাজে সালাম ফিরানোর সাথে সাথে দেখবেন ওনার পিছনে দশ পনেরো জন দাঁড়িয়ে গেছে। এরকম হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? দাঁড়িয়েছে শুধুমাত্র একজন ইমাম, দুইজন মুসল্লি নিয়ে তিনি দাঁড়িয়েছেন। ভাবলেন একা একা নামাজ পড়লে তো সওয়াব কম, জামাতের শরীক আমি আদায় করি। তিনি যখন উদ্যোগ নিলেন, প্রচেষ্টা করলেন, সাহস দিয়ে ইমামতি করার জন্য দাঁড়িয়ে গেলেন, সালাম ফিরিয়ে দেখে আরে এখন তো তিনজন নাই, অনেক সময় দশজন বিশ জন পর্যন্ত ওই জামাতের শরিক হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? ও যুবক, তোমাদেরকে বলে যায়, তোমরা দুইজন হোক, তিনজন হোক, দশজন হোক, পাঁচজন হোক, তোমরা সমাজের মধ্যে অন্যায়কে দূর করার জন্য এই রকম মাথা উঠিয়ে তোমরা দাঁড়িয়ে যাও।
তুমি যখন দাঁড়িয়ে যাবে, তুমি যখন সত্যের পক্ষে যখন হুঙ্কার দিবে, ইনশাআল্লাহ তোমার সাথে অন্য অন্য যুবকরা তোমার সাথে ঐক্যবদ্ধ হয়ে সমাজ থেকে সকল অন্যায় অবিচার দূর করতে সক্ষম হবে। জোরে বলি ইনশাআল্লাহ। সেজন্য আপনারা যারা মুরব্বী রয়েছেন, যুবকদেরকে সাহায্য করবেন তো ইনশাআল্লাহ, যুবকদেরকে সাপোর্ট দিবেন তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হিলফুল ফুজুল সংগঠন তৈরি করলেন, এই সংগঠনের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি পাঁচটি সেখানে অনুশোচনা ছিল, পাঁচটি অধ্যায় ছিল। কি কারণে একটি সংগঠন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করলেন? এক নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুলের লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল মাজলুম এবং অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করা। এটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম উদ্যোগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংগঠন তৈরি করলেন। এক নম্বরে মাজলুম অসহায় মানুষ সমাজের মধ্যে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই সমাজের মধ্যে মাজলুম অসহায় মানুষ আছে না নাই? তাদেরকে কি করতে হবে? সাহায্য করতে হবে। দুই নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজের শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, চেষ্টা চালিয়েছেন সমাজের মধ্যে যাতে কি করে শান্তি প্রতিষ্ঠিত হয়। সেজন্য যুবকরা যেই সোসাইটি গঠন করেছেন, যে ইনসাফ সংগঠন তৈরি করেছেন, তার মাধ্যমে সমাজ থেকে শান্তি বিশৃঙ্খলা দূর করতে হবে নাকি হবে না? কথা বলা হবে নাকি হবে না? দুই নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংগঠনের উদ্দেশ্য ছিল। তিন নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিলফুল ফুজুলের তিন নম্বর উদ্দেশ্য ছিল বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে ঐক্য গড়ে তোলা। এই সমাজের মধ্যে শুধু আপনারা মুসলিম নয়, হিন্দু থাকতে পারে, বৌদ্ধ থাকতে পারে, উপজাতি থাকতে পারে, চাকমা থাকতে পারে, তাদের সাথে কি সম্প্রীতি বজায় রাখবেন নাকি ভেঙে দিবেন? বজায় রাখতে হবে কি হবে না? অবশ্যই তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে যাতে করে তাদের কোনো ক্ষতি না হয়, তাদের সাথে কিভাবে সম্প্রীতি বজায় রাখা যায় সেজন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে কি হবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই ছিল মূল উদ্দেশ্য এবং লক্ষ্য। চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতীক মুসাফিরদের জান মাল নিরাপত্তা নিশ্চিত করতেন। আপনাদের এই প্রিয় কক্সবাজার পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানের মধ্যে মানুষ সফর করার জন্য আসে কি আসে না? কথা বলে আসে কি আসে না? এটা কি আপনাদের একটি গৌরব নয়? ওর কথা বলে, এটা কি আপনাদের একটি গৌরব নয়? পৃথিবীর বাসী আপনাদেরকে চিনে। কক্সবাজার বাংলাদেশে একটি সমুদ্র সৈকত রয়েছে, এখানের মধ্যে যুবক শ্রেণীরা যদি মিলে যে এখানে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসবে, তাদের জান, তাদের মাল, তাদের সম্পদ নিশ্চিত করে এটা আমাদের দায়িত্ব। কোনো একজন ব্যক্তি যাতে করে এই কক্সবাজার এসে হয়রানির শিকার না হয়, কোনো একজন ব্যক্তি যাতে করে এখানে এসে ধর্ষণের শিকার না হয়, কোনো একজন ব্যক্তি যাতে করে এখানে ডাকাতির কবলে শিকার না হয়, সেজন্য যুবকদের উদ্যোগ থাকতে হবে কি হবে না? কথা বলা হবে কি হবে না? এটি আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল সংগঠন তৈরি করে পৃথিবীর সমস্ত মানুষদেরকে বুঝিয়ে দিলেন, জানিয়ে দিলেন, যদি তোমরা সংগঠন যদি তৈরি করতে চাও, এই এই উদ্দেশ্য এবং লক্ষ্য যদি তোমাদের মধ্যে যদি থাকে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে সংগঠন করে সাকসেসফুল হয়েছি, তোমাদেরকে আল্লাহ তাআলা সেইভাবে সাকসেসফুল করে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ। পাঁচ নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো জালেমকে মক্কায় প্রবেশ করতে দিবে না, সেজন্য তিনি দুষ্কৃতকারীদেরকে অন্যায় এবং অগ্রসন অগ্রসন যারা করতেন অগ্রাসন তাদেরকে প্রতিরোধ করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐক্যবদ্ধ হলেন। আপনাদেরকে এমনভাবে ঐক্যবদ্ধ হতে হবে এই কক্সবাজারের মধ্যে, যাতে করে অন্য দেশ থেকে, অন্য কোনো অঞ্চল থেকে কোনো একটা বাহিনী, গুন্ডা বাহিনী, সাঙ্গা বাহিনী, পেটুয়া বাহিনী যাতে করে এসে আপনাদের কক্সবাজারে বদনাম না করতে পারে, সেজন্য কক্সবাজারের যুব সমাজকে সজাগ থাকতে হবে কি হবে না? কথা বলা হবে হবে কি হবে না? অবশ্যই কক্সবাজারের যুব সমাজকে ঐক্যবদ্ধভাবে সচেতন থাকতে হবে, আমার এই কক্সবাজারের মান সম্মান যাতে করে ক্ষুণ্ণ না হয়। অন্য একটি ডিস্ট্রিক্ট থেকে, অন্য জেলা থেকে, অন্য থানা থেকে কোনো মানুষ এখানে এসে যাতে অন্যায় অপরাধ না করে, আমার এই কক্সবাজারের মান সম্মান নষ্ট যাতে করে না করে, সেজন্য আপনাদেরকে সচেতন থাকতে হবে কি হবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই হিলফুল ফুজুল সংগঠন তৈরি করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পাঁচটি লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল আল্লাহ তাআলা আপনাদের এই প্রিয় আল ইনসাফ ইসলামিক সমাজ সংগঠনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পাঁচটি ক্যাটাগরি, পাঁচটি লক্ষ্য লক্ষ্য এবং উদ্দেশ্য অনুযায়ী আপনাদের এই সংগঠনকে পরিচালনা করার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন।